দেখুন, এই গ্যাং সকেটটা নষ্ট হয়ে গেছে, গ্যাং সকেটের সাথে সুইচটাও নষ্ট হয়ে গেছে। সকেটটা চেঞ্জ করার জন্য সকেটের সংযোগগুলো আমাদের ভালোভাবে জেনে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এল লেখা আছে, এল লেখা মানে হচ্ছে ফেজ লাইন বা লাইভ লাইন। এটা হচ্ছে লাইভ লাইনের সংযোগ। এখানে লাল তার দিয়ে লাইভ লাইনের সংযোগ বা ফেজ লাইনের সংযোগ দেওয়া হয়েছে। এরপর দেখুন সবুজ তার, এটা হচ্ছে আর্থিং সংযোগ। আমার এই বিল্ডিং এ প্রপারলি আর্থিং করা আছে, এই জন্য সবুজ তার দিয়ে আর্থিং এর সংযোগটি দেওয়া হয়েছে। এরপর কালো তার দিয়ে নিউট্রাল সংযোগ দেওয়া হয়েছে। এখানে এন লেখা আছে, এন মানে হচ্ছে নিউট্রাল। সংযোগগুলো মার্ক করা হয়ে গেলে গ্যাং সকেটটা আমরা খুলে নিতে পারি। এরপর অন্য আরেকটা সকেট আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমরা আর্থিং এর সংযোগটি করে নিচ্ছি। এই গ্যাং সকেটটা একটু ব্যতিক্রম, ফেজ লাইন বা লাইভ লাইনটা এই যে সুইচের যে উপরে টার্মিনাল আছে এখানে সংযোগ দিতে হবে। সুইচের আউটপুট থেকে এল মার্ক করা আছে, এইখানে একটা তার টেনে নিতে হবে। তো আমি এখানে যে সবুজ তার দিয়ে সংযোগ দিয়ে দিয়েছি। আর এন মার্ক করা আছে, এন মানে নিউট্রাল, যেটা এই এন মার্ক করা টার্মিনালে আমরা নিউট্রাল সংযোগ দিয়ে দিচ্ছি। আশা করছি কোনো টেকনিশিয়ান ছাড়াই আপনারা যে কেউ এই ধরনের গ্যাং সকেট পরিবর্তন করতে পারবেন।